আগের পর্বে আমরা দেখেছিলাম বরফের ধাক্কায় ক্রুজে পানি ঢুকে অনেক যাত্রী ফেঁসে গেছে। এবার দেখো এক ইমানদার যুবক কিভাবে আল্লাহর ভরসায় এগিয়ে যায়। ইদ্রিস পানি ভরা নিচতলায় নেমে গেল। চারদিকে অন্ধকার, বরফ ঠান্ডা পানি বুক পর্যন্ত। সিল্ড দরজার ওপার থেকে চিৎকার, "বাঁচান, আমরা মরতে চাই না!" ইদ্রিস দাঁত চেপে লকে হাত দিল। এক মুহূর্তে সে দোয়া করল, "হে আল্লাহ, যদি এদের বাঁচানো তোমার কাছে পছন্দের হয়, আমাকে শক্তি দাও।" জোরে একটা ধাক্কা, লক খুলে গেল, দরজা ভেঙে পানি বেরিয়ে এলো, আর মানুষ ছুটে বেরিয়ে এলো কান্না আর ধন্যবাদ নিয়ে। "সেই মুসলিম ছেলেটা না থাকলে আমরা বাঁচতাম না।" উপরে সবাইকে লাইফ বোটে তোলা হচ্ছে। শেষ বোটে মাত্র একটি সিট বাকি। সবাই চায় ইদ্রিস উঠুক, কিন্তু সে বলল, "প্রথমে নারীরা উঠুক।" এক বৃদ্ধা জিজ্ঞেস করল, "তুমি?" ইদ্রিস নরম হেসে উত্তর দিল, "আমার রব আমার জন্য যথেষ্ট।" ঠিক সেই সময় দূরে হেলিকপ্টারের আলো দেখা গেল। কোস্টগার্ড এসে ইদ্রিস সহ সবাইকে তুলে নিল। পরদিন ক্যাপ্টেন সাক্ষাৎকারে বলল, যদি সেই মুসলিম যুবক আতঙ্কের মাঝে দাঁড়াতে না পারত, আজ আমরা কেউ বেঁচে থাকতাম না। এই পুরো দুর্ঘটনা সবাইকে একটা শিক্ষা দিয়ে গেল: ঝড় তুফানের সময় সত্যিকারের হিরো হয় ওই মানুষগুলোই, যাদের ভরসা শুধু আল্লাহর উপর।